ইসরায়েলের একগুঁয়েমির কারণে এবং যুদ্ধবাজ নেতানিয়াহুর কারণে মূলত কোনোভাবেই যুদ্ধবিরতি কার্যকর করা যাচ্ছে না। Hamas এর পক্ষ থেকে সর্বশেষ যে প্রস্তাব দেওয়া হয়েছে যুদ্ধবিরতির জন্য, সেই প্রস্তাবও তারা রাজি হয়নি এবং যুদ্ধবিরতি কার্যকর করা গেল না। এবং এরই মধ্যে যদি যুদ্ধবিরতি দ্রুত কার্যকর করা না হয়, তাহলে ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে ট্রু প্রমিস থ্রি নামে তারা আরেকটি অভিযান পরিচালনা করবে এবং এই অভিযানে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না, ইসরায়েল রাষ্ট্রকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, জায়োনিস্টরা শাসন ব্যবস্থা ইরানের গৌরব ক্ষুণ্ণ করার মতো শক্তিশালী নয়, বিপরীতে ইরানের শক্তি ইসরায়েল ও তার মিত্রদের জন্য বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। নারী ও শিশু হত্যাকারী ইসরায়েল এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না দাবি করে আব্দুর রহিম মুসাভি বলেন, তাদের নিজেদের নেতারাও এটা বোঝে যে তারা এ ধরনের প্রতিক্রিয়া সহ্য করতে পারবে না। তবে যেহেতু বর্তমান শাসকরা নির্বোধ শিশু হত্যাকারী, তাই যে কোনো ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থেকেই যায়। আর যদি তারা আবার একটি ট্রু প্রমিস হজম করার জন্য ব্যাকুল হয়ে ওঠে, তাহলে আমরাও উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছি, এই কথা বলেন তিনি। ইরানের আগে গত বছরের সেপ্টেম্বর অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস ওয়ান ও অপারেশন ট্রু প্রমিস টু চালায়, যা ছিল ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রতিশোধমূলক সামরিক অভিযান। ওই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনায় নিখুঁত আঘাত হানে। ইরানি কর্মকর্তারা বলেছেন, ওই অভিযানে ইরান তার সামরিক সক্ষমতার কেবল একটি ক্ষুদ্র অংশই ব্যবহার করেছিল। তবে এবার ইসরায়েল ও তার মিত্ররা ইরানের বড় ধরনের সামরিক সক্ষমতা দেখতে পাবে। এখন পর্যন্ত গাজাবাসীদের পক্ষ থেকে কোনো মুসলিম রাষ্ট্র কথা না বললেও এই ইরানই কেবল সোচ্চার রয়েছে। শুধু তাই নয়, Houthi বিদ্রোহীদের মাধ্যমে যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা করার মাধ্যমে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো টার্গেট করা হচ্ছে, এখানেও উল্লেখ করা হয় বা রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ইরানে এই সমস্ত ক্ষেপণাস্ত্র পাঠানোর মাধ্যমে হুতিদের দ্বারা ইসরায়েলের বিরুদ্ধে বা গাজাবাসীদের পক্ষে তারা যুদ্ধ পরিচালনা করছে। অর্থাৎ ইরান সরাসরি যুদ্ধ না করলে এই মুহূর্তে প্রক্সি যুদ্ধ হিসেবে তারা হুতিদের ব্যবহার করে, ইয়েমেনিদের ব্যবহার করে গাজাবাসীদের পক্ষে দাঁড়িয়েছে। সেখানে এখন পর্যন্ত কোনো মুসলিম রাষ্ট্র তারা গাজাবাসীদের পক্ষ দাঁড়িয়ে কোনো ধরনের কোনো সরব ভূমিকা পালন করতে সক্ষম হচ্ছে না। আবার ইরানের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হলো যে যদি গাজায় যুদ্ধবিরতি দ্রুত কার্যকর করা না হয়, তাহলে ইরান এবার অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা করবে। আর এই অপারেশন ট্রু প্রমিস থ্রি যদি পরিচালনা করে, সেক্ষেত্রে ইসরায়েল রাষ্ট্রই ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, ইসরায়েলের অস্তিত্বই পৃথিবী থেকে মুছে যাবে। তো এখন দেখার বিষয় যে ইরানের এই হুমকি উপেক্ষা করে বা ইরানের এই হুমকি কতটুকু তারা সমর্থন করে বা ইরানের হুমকি উপেক্ষা করে তারা আবার গাজায় অবরোধ এবং গাজাবাসীদের বিপক্ষে একের পর এক আক্রমণ এবং নির্যাতন পরিচালনা করবে কিনা, নাকি তারা যুদ্ধবিরতির মতো কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসবে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.